কি এমন নতুন সংস্কার করবেন? কিন্তু আমার কিছু করার নাই, যা বুঝি তাই বলি। ভাইবে দেখছেন, যার কোনো কাম কাজ নাই এগুলাতে সংস্কার করতে দিচ্ছে। কাম পাইছে দুনিয়ার দেশকে ভাঙে ভাগ করবে, 5টা 6টা ভাগ করবে, প্রভিন্স করবে। হ্যাঁ, আর কোনো কাম নাই দেশের মানুষের। কি এমন নতুন সংস্কার করবেন? হ্যাঁ, যদি নতুন সংস্কার করতে হয়, আমি একটা জিনিস বুঝি, আমারটাকে এখন আমার কথাকে অনেকে আবার একটু রাগ টাগ হয়ে যায়, কিন্তু আমার কিছু করার নাই, যা বুঝি তাই বলি। কয়েকদিন আগে দেখলাম সংস্কারের একটা পার্ট বোধহয় বেরিয়েছে কি, এই বাংলাদেশকে 4টি কি বিভাগে নাকি প্রদেশ, 4টি প্রদেশে ভাগ করতে হবে। ভাইবে দেখছেন, যার কোনো কাম কাজ নাই এগুলাতে সংস্কার করতে দিচ্ছে। কাম পাইছে দুনিয়ার দেশকে ভাঙে ভাগ করবে, 5টা 6টা ভাগ করবে, প্রভিন্স করবে। হ্যাঁ, আর কোনো কাম নাই দেশে মানুষের। এমনি ছোট্ট একটা দেশ, জনগণের ভারে ভারাক্রান্ত, ওনারা ভাগ করবে এই 4টি প্রদেশে। অর্থাৎ সংস্কারের কি একটা রূপ, এই রূপ যদি সংস্কারের হয়, আমি মনে করি এই দেশের মানুষ এই ধরনের সংস্কার কখনোই কামনা করে না। যেই সংস্কারে বিভক্তির গন্ধ পাওয়া যায়, সেই বিভক্তির সংস্কার কোনোদিন এই দেশে মানুষ পছন্দ করবে না। প্রিয় ভাইরা, বাংলাদেশে মানুষ সব সময় অত্যন্ত সচেতন, আবার অনেক অতিথিপরায়ণ, অনেক মহান বাংলাদেশের মানুষ, অনেক নরম দিলের মানুষ। আবার যখন শক্ত হয় তখন কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এই সংস্কার তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম শুরু করেছেন। ন্যায্য এবং ভালো একটি সংস্কার তিনি করেছিলেন। এই হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, এটা হয়তো আপনারা জানেন না। হাসিনার রাজনীতি করার কোনো সুযোগ বাংলাদেশে ছিল না। বাকশাল করে শেখ মুজিব সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল। পত্রিকা মাত্র 4টি, দল মাত্র একটি, সেটা কি বাকশাল? অর্থাৎ তাদের সৃষ্ট awami league, সে আওয়ামী লীগও খেয়ে ফেলেছিল ওই বাকশাল। এবং ওই বাকশালের কারণে হাসিনা রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। দেশনেত্রী বেগম khaleda zia বহুদলীয় গণতন্ত্র কায়েম করলেন। উনি সংস্কার করেন নাই। সংস্কার ঘোষণা দিয়ে হয় না ভাই। আর যে সংস্কারগুলো করবেন, আমি মনে করি ডাক্তার মাহাদি আমিন আপনাদেরকে ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন, তাতে পরিষ্কার বোঝা যাবে যে এই সংস্কার 2023 সালে 22-23-এ সবচেয়ে প্রথম কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছিলেন। সেই বিষয় এই 31 দফা থেকে যা কিছু আছে নিয়ে যদি আপনারা করে ফেলেন ঝটপট, অসুবিধাটা কোথায়?